কখনো ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। কখনো ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। লা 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 লা। Thank you so much. কখনো ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। আসলে তাই, কখনো ভালোবাসোনি, তারপরও আমি পাগলের মতো তুমি ভালোবাসো বলে তোমাকেও ভালোবেসে যাচ্ছি। <laughs> কত বড় স্টুপিড আমি। তুমি কখনোই ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। তবুও যে বলতে হয়, ভালোবাসি, ভালো।